সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রক্ত তঞ্চন প্রক্রিয়া আর রক্ত তঞ্চন বা জমাট বাঁধার প্রক্রিয়া। আর প্রক্রিয়াটা হচ্ছে যে দেহের কোনো স্থানে কেটে গেলে বা ক্ষতর সৃষ্টি হলে যে প্রক্রিয়ায় উক্ত স্থান থেকে অবাঞ্ছিত রক্তপাত বন্ধ হয়, সেই বন্ধ হওয়ার প্রক্রিয়াটাকে আমরা বলি রক্ততঞ্চন বা রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া। আমরা আজকে সেই প্রক্রিয়াটি নিয়ে আলোচনা করব। রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে সংক্ষেপে এবং সহজভাবে কিভাবে মনে রাখা যায় সেটার জন্য আমি এখানে পাঁচটা ধাপ উল্লেখ করেছি। আশা করা যায় তোমরা সবাই মনোযোগ দিয়ে পড়লে এই পাঁচটা ধাপ আমরা সহজভাবে লিখতে পারবো। আমরা প্রথমেই ধাপ ওয়ানে এখানে লিখেছি ক্ষতস্থানের টিস্যু ও অনুচক্রিকা, মানে দেহের কোনো স্থানে কেটে গেলে ক্ষতস্থানের টিস্যু ও অনুচক্রিকা বাতাসের সংস্পর্শে এসে থ্রম্বোপ্লাস্টিন নামক একটা রাস পদার্থে পরিণত হচ্ছে। এটা এক ধরনের লিপোপ্রোটিন জাতীয় পদার্থ। এ সময় হেপারিন অকার্যকর হয়ে পড়ে, কারণ হেপারিন হচ্ছে এমন এক ধরনের অ্যান্টিকোয়াগুলেন্ট পদার্থ যা প্রবাহমান রক্তকে জমাট বাঁধতে দেয় না। বাট যখন কেটে যাচ্ছে তখন হেপারিন নষ্ট হয়ে যাচ্ছে, এজন্যই রক্ত জমাট বাঁধতে পারে। ধাপ টুতে আমরা দেখতে পাই যে থ্রম্বোপ্লাস্টিন প্রোথ্রম্বিন নামক নিষ্ক্রিয় এনজাইমের সাথে যুক্ত হয়ে ক্যালসিয়াম আয়ন ও factor seven eight nine ten এর সহযোগিতায় সক্রিয় থ্রম্বিনে পরিণত হচ্ছে। এবার ধাপ থ্রিতে আমরা দেখতেছি এই সক্রিয় থ্রম্বিন ফাইব্রিনোজেন নামক প্লাজমা প্রোটিনের সাথে যুক্ত হয়ে ফাইব্রিন মনোমার তৈরি করতেছে। এই ফাইব্রিন মনোমার হচ্ছে সরু সুতার মতো এক ধরনের রক্তজালক। ধাপ ফোরে আমরা দেখতেছি অসংখ্য ফাইব্রিন মনোমার পরস্পরের সাথে সংযুক্ত হয়ে ফাইব্রিন পলিমার তৈরি করতেছে। আর নাম্বার ফাইভ, এখানে আমরা দেখতেছি যে ফাইব্রিন পলিমার এই রক্তজালকে আরবিসি, ডাব্লিউবিসি, রক্তের তরল অংশ ও অন্যান্য উপাদান আটকায় গিয়ে রক্ততঞ্চন বা রক্ত জমাট বাঁধার সৃষ্টি করতেছে। এভাবেই মূলত চার থেকে পাঁচ মিনিটের মধ্যে রক্ত জমাট বাঁধার কাজটি সম্পন্ন হয়ে থাকে। রক্ত জমাট বাঁধার চারপাশে যে হালকা হলুদ বর্ণের তরল পদার্থ জমা হয় সেটাকে সিরাম বলে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। আর যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে উপরে একটা লিঙ্ক দেখতে পাচ্ছ, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা এর বিস্তারিত পিডিএফ কপিটা পেয়ে যাবে। সেখান থেকে তোমরা নোট করে নিতে পারো বিষয়টি। ধন্যবাদ সবাইকে।